এখন হাজার হাজার পোস্টার লাগাইতেছে মানুষে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের একটা কর্মী মানিয়ে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানিয়ে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের উপর বিশ্বাস আর ভালোবাসা আছে, আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন।
সমন্বয়করা তো এই যে বিগত 7 মাস আগে বিয়ে করতে পারে না, এখন হাসনাত বিয়ে করছে, সারজিৎ বিয়ে করছে, কার টাকায়? এতদিন টাকা ছিল না, এতদিন কি মায়ের বাবারা কি পারে নাই তাদের কাছ থেকে মায়া দিতে? আমাদের
আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম, এখন আমরা সেই শান্তিটা পাচ্ছি না। আমরা কিন্তু সাধারণ জনগণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ থাকা অবস্থায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছি।
আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে এবং এটা প্রতিদিন হচ্ছে। তো কেউ কি বলতে পারবে আমরা স্বাধীন হয়েছি? না, এটাও কি ৭১-এ যখন স্বাধীনতা বলেছিল, ৫ই আগস্টের স্বাধীনতা কি এটা একটা কি ধোকা, মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে? কারণ যদি
আওয়ামী লীগ যে এত উন্নয়ন ফন্নয়ন করছে এগুলোর কথা এখন আর কেউ বলে না। এত ভাতা দিচ্ছে, এত গরিব মানুষের বাড়ি বানায় দিচ্ছে, এখন এগুলার কেউ বলে না।
সময়ের পরিবর্তনে ইউনূস সরকারের বেশ কিছু ব্যর্থতার কারণে আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু সরব হচ্ছে। আপনি জাস্ট
আপনারা একটাই কথা মনে রাখবেন, যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা কখনোই হারে না। সব সময় তো আওয়ামী লীগের ভরসা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমরাই তো এই আওয়ামী লীগের পক্ষে সব সময়। আপনার যদি আবার কোনো আন্দোলন লাগে আমরা ওই নূর হোসেনের মতন সামনের লাইনে থেকে আন্দোলন করুন। আর শুধু আওয়ামী লীগের জন্য না, কারণ দেশের জন্য, কারণ বহির্বিশ্ব মেনটেন করে দেশ চালাতে জানি শুধু আওয়ামী লীগই। আর এটার প্রমাণ আমরা 24 সালেই পাইছি যে আওয়ামী লীগ হাইরা গেলেই মনে হয় হাইরা যায় বাংলাদেশ। নিজের খাই নিজের করি, ভালো লাগে তাই আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ করা তো অপরাধ না। আওয়ামী লীগ করতে একে 47 লাগে না, কলিজা লাগে বস, কলিজা লাগে। কলিজা আছে বিদায় এই খারাপ সময় আওয়ামী লীগ করি, ঠিক আছে? ডিজেল যেমন জন্ম থেকেই জ্বলে, ঠিক তেমনি কইরা যেদিন থেকে দেশ আর দুনিয়া বুঝি ওই দিন থেকেই কিন্তু আওয়ামী লীগ করি। কারা জানি কইছিলেন না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ কি বোঝেন? আমার মনে হয় রাজনীতিতে আসার আগে আপনার আরো কিছু বই পড়া দরকার ছিল। আবল তাবল বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে হিংসা করেন না, কারণ রাজপথে আওয়ামী লীগের মধ্যে শক্তিশালী দল আইজও জন্মায় না, আর 500 বছরও জন্মাইব না, ঠিক আছে? আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, হ্যাঁ কথা কথা বলেন না, সংবিধান কবর দিবেন। যদি আগুন নিয়ে খেলেন শুধু হাত পড়বো না, পুরো বডি পড়বো, ঠিক আছে? আর কবরের কথা বলেন তো কবরও জায়গা হইবেন না, ওই সাগর মাছের খাদ্য হইবেন। আবল তাবল বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে হিংসা বানাবেন না, কারণ আওয়ামী লীগের একটা কর্মী মানিয়ে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানিয়ে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কত বড় রাডার আছে আপনার কাছে, কি দিয়ে সামলাবেন? হ্যাঁ, মাথায় যদি একবার আইএসের নেশা ঢোকে না, সব স্তম্ভ বাইকে একদম গুড়মার করিয়া দেবো, মরতে জানি, ঠিক আছে? কারণ বা মরার জন্যই পৃথিবীতে জন্মাইছি। নিজের খাই নিজের করি, ভালো লাগে তাই আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ করা তো অপরাধ না, অপরাধ করা হচ্ছে অপরাধ, ঠিক আছে? এই পৃথিবীতে মরার লেগে কিন্তু জন্মাইছি। ওই পৃথিবীতে যারা মহামানব হয়ে জন্মাইছে তারাও মরছে, আর যারা কাপুরুষ হয়ে জন্মাইছে তারাও মরছে, ঠিক আছে? ক্রমশ মৃত্যুর দিকে গিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। Do or die, জীবনে দ্বিতীয়বার আর জন্মাবো না, একবারই, ঠিক আছে? কোটি কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে পৃথিবীতে জন্মাইছি, হাইরা যাওয়ানোর লেগে না। প্রয়োজনে আরেকটা যুদ্ধ করুম, প্রয়োজনে আবারও মরুম, দেখা হবে আবারও রাজপথে ওই বীর নূর হোসেনের মতন আবারও সামনের লাইনে দেখা হবে। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের বিশ্বাস আর ভালোবাসা আছে, আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন।
আপনারা একটাই কথা মনে রাখবেন, যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা কখনই হারে না। হারার মতো অপশন এখনো তৈরি হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগ এখনো যথেষ্ট শক্তিশালী এবং যথেষ্ট বিত্তবান। আপনারা সবাই সবার জায়গা থেকে সচেষ্ট হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। আমার 14 গোষ্ঠীর ভিতরে আপনি রাজনীতিবিদ পাবেন না, রাজনীতির সাথে রিলেটেড না। শুধু আমাদের না, সারা দেশেরই বিজনেসের অবস্থা খুব খারাপ। এখন তলা ছাড়া বাংলাদেশ আর কি। আমাদের ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরটা ওইভাবে ডেভেলপ এখনও কেউ করেনি। আর কিছু ক্লায়েন্ট আমরা বুশ দিতেছি, পোস্ট করতেছি, হ্যাঁ, তা আমাদের ভালো সাড়া ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের সাড়াটা খুবই কম। সেটা কিন্তু আমাদের বিশাল সম্ভাবনার একটা জায়গা। আমাদের দেখেন বিশাল সমুদ্র সৈকত, এটা নিয়ে কাজ করলে এই পর্যটনগুলোর ফ্যাসিলিটি দিলে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পারি, আমাদের এয়ারপোর্টগুলো যেগুলো ফ্যাসিলিটি করতে পারি, কোনো সেরকম কোনো ই নেই। মানে যে আসতেছে সে তার নিজের চিন্তা করতেছে।
আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ, এটার অভিযোগের কোনো শেষ নাই। এখন আওয়ামী লীগ যে এত উন্নয়ন ফন্নয়ন করছে, এগুলোর কথা এখন আর কেউ বলে না। এত ভাতা দিচ্ছে, এত গরিব মানুষের বাড়ি বানায় দিচ্ছে, এখন এগুলার কেউ বলে না। আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ খারাপ, তারা এখন কোনটা, কিন্তু এটার অর্থ এই না যে এই দল আর কখনো ভাসতে পারবে না, দাঁড়াইতে পারবে না। এখন এটা তারা ডাস্টবিনে ফেলায় দিবে, এই অবস্থা। অতীতে বিএনপি, জাতীয় পার্টি সবারই কিন্তু এরকম অবস্থা ছিল, এবং কেউ কিন্তু হ্যাঁ ওই ডাস্টবিনের মধ্যে ব্যাগে বইরা ফালাই দিতে পারে না বঙ্গোপসাগরে। এরা কিন্তু আবার উঠে আসছে। আওয়ামী লীগ কিন্তু তাদের চেয়ে বড় দল, তাদের চেয়ে তার শক্তি বেশি, এটা স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল। হ্যাঁ, ভুল ত্রুটি আছে, অন্যান্য দলেও ছিল। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে কিনা, কখন দাঁড়াবে, কখন সময়। আমি মনে করি যে আওয়ামী লীগের দাঁড়ানোর সময় হচ্ছে এখনই বেশি। কেন এখন বেশি? এখন সরকার চালাচ্ছে কারা? এই যে অন্তর্বর্তী সরকার, এরা তো এনজিও মার্কা লোকেরা, এরা রাজনৈতিক লোক না। রাজনৈতিক মারপেচ তো এরা এত জানে না, এটা নিয়ে তারা ভাবেও না। তারা আসছে ওই যে জোয়ারের টানে, আবার চলে যাবে ভাটায়। তো এখন প্রশ্ন দেখা দিয়েছে, সামনে যারা নির্বাচন হয়ে যারা ক্ষমতায় আসবেন, নিশ্চয়ই রাজনৈতিক দলই আসবে। অনেকে মনে করছেন হয় বিএনপি আসবে, নাহলে জামাত বা ইসলামী দলগুলো আসবে। তখন আওয়ামী লীগের জন্য হার্ড হয়ে যাবে নড়ে চড়ে দাঁড়ানো, কারণ ওই দলগুলো আওয়ামী লীগ কি জিনিস সেটা তারা জানে, এবং আওয়ামী লীগকে ট্যাকেল করার জন্য তারা হার্ড লাইনে যাবে, বিশেষ করে শেখ হাসিনার ব্যাপারে। এবং শুধু এটা নয়, আওয়ামী লীগকে ভাঙার চেষ্টা করবে এবং রাজনৈতিকভাবে পঙ্গু করার চেষ্টা করবে। এখন যারা আছে ছাত্ররা ক্ষমতায় আছে, এরা কি? এরা তো ফুটপাতে ভাসমান ওষুধ বিক্রেতার মতো, এদের চেম্বার নাই, ফি নাই, ল্যাব নাই, তো এরা ওষুধ ধরবে কিভাবে আর দাওয়াই দিবে কি? কিন্তু জামাত বিএনপি এরা কিন্তু আলাদা হিসাব।
ছাত্রলীগ এখন সমন্বয়কদেরকে খোঁজে খোঁজে বিভিন্ন বাসাবাড়িতে মেসে ঢুকেও কিন্তু মারধর করছে, অপারেশন চালাচ্ছে, ঝটিকা অভিযান চালাচ্ছে। এই যখন পরিস্থিতি, এই ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের বিশাল এক কর্মসূচি পালনের জন্য ঘোষণা আসছে, ইতিমধ্যে আপনারা জানেন। তো এর মাঝখানে আদালত প্রাঙ্গণে কখনো কান্না করতেন, কখনো ক্ষমা চাইতেন। শেখ হাসিনার নির্দেশে সবকিছু হয়েছে, মানে শেখ হাসিনাকে সহ যিনি ফাঁসিয়ে দিয়েছেন, আমাদের ওয়ান অ্যান্ড অনলি এই 24-এর জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি আলোচিত হয়েছিলেন যিনি জুনায়েদ আহমেদ পলক ভাই। হঠাৎ করেই বাঘের মতো একটা গর্জন দিয়ে পড়ছেন। জাস্ট আমার মনে হয় যে গত মাসখানেক আগেও ওনার এরকম জোর করে হাত ধরা একটা ছবি, কান্নার ছবি, তারপর ভালো নাই রে ভাই ভালো নাই। তো সেই জুনায়েদ আহমেদ পলকের ভিতরে হঠাৎ করেই বাঘের মতন একটা শক্তি সঞ্চয় হয়েছে, যেটা শুধু পলক ভাইয়ের মধ্যে না, অনেকের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে কিন্তু এই শক্তিটা সঞ্চয় করছে। এটা হয়েছে কেন? এই সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণেই। তো আজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলার জন্য তাকে আনা হয়েছিল হাজিরা দেওয়ার জন্য। তো তিনি সেইখানে আইসা ক্যামেরা দেখেই বলছেন একদম বলিষ্ঠ কণ্ঠে যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আপনি ডায়লগটা বুঝছেন? তো তিনি বলছেন যে এখন আর চুপ করে থাকা যাবে না, এই সরকারের বিরুদ্ধে এবার বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে। রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলার 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরকম মামলা অ্যাভেলেবেল আমাদের রাজনৈতিক নেতারা যারা আছে তারা খায়। তো এই মামলায় রিমান্ড শুনানি শেষে আদালত থেকে তিনি যখন মানে কি বলা হয় যে কারাগারে ফিরছিলেন, তো সাংবাদিকরা স্বাভাবিকভাবে তার পিছনে পিছনে যাচ্ছিল। তো হাজতখানা নেওয়ার সময় তিনি বলছেন আপনার এই বক্তব্য যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আদালত সূত্র বলছে যে পলককে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আর 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন, আর রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর উভয় পক্ষের শুনানি করেন। তো শুনানি শেষে রিমান্ডের আদেশ হয়েছে, আর এই ঘটনায় তাকে আবারও হয়তো রিমান্ড ফেস করতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় না, গত এক সপ্তাহ যাবত আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, আজকেও দেখছি 10 জন গ্রেপ্তার হয়েছে, কোথাও একজন গ্রেপ্তার হয়েছে, কোথাও আবার জনতার হাতে ধোলাই খাচ্ছে, কোথাও আবার পাল্টাপাল্টি তারা ধোলাইও দিচ্ছে, শিবিরের উপর হামলা করছে, বিভিন্ন জায়গায় আপনার এই ধরনের ঘটনাগুলো ঘটছে। 6 মাসের মধ্যে আওয়ামী লীগ মোটামুটি লেভেল একটা শক্তি সঞ্চয় করছে। এটা কেন করছে? কারণ মাঠ কন্ট্রোল নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে চুরি পড়ে পদত্যাগের জন্য কিন্তু ইনকিলাব মঞ্চ আহ্বান জানিয়েছেন। আর আমরা যদি দেখি বর্তমানে পুলিশ যতটা ফাংশন করার কথা ততটা তারা করতে পারছে না। তাদের দোষ দিয়েও লাভ নাই, কেননা এখন পুলিশ যদি ধরেন আমরা যেভাবে পুলিশ দেখে অভ্যস্ত, এখন যার যা মন খুশি, যার যেমন খুশি তেমনই আন্দোলন হচ্ছে। এখন পুলিশ যদি কোথাও বাধা দিচ্ছে, পুলিশের ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে, পুলিশের উপর হাত তোলা হচ্ছে, তো পুলিশ একটা বাড়ি দিলে মুহূর্তে পুলিশটা ধরে উল্টা বাইরানো হচ্ছে। তো এরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবে সরকার বা প্রশাসক যখন দুর্বল হয়ে যায় তখন শক্তি রেইজ করতে থাকে। আর আওয়ামী লীগ যে ধাক্কাটা ছিল সেটা কিন্তু অনেকাংশে কাটাই ফেলছে বোঝা যাচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে চিরুনি অভিযানের কথা বলা হচ্ছে, আবার এই সরকার নিজেরাই এখন রাজনৈতিক বাটে পড়ে গেছে। কিংস পার্টি গঠন থেকে শুরু করে অনেক কিছুতে সরকার নিজেদের যে নিরপেক্ষ অবস্থানটা ছিল সবার কাছে অথবা জনপ্রিয়তা ছিল এটা হারাই ফেলছে। ছাত্ররা একে অন্যের সাথে লাগালাগিতে আছে। তো সবকিছু মিলাইয়া যেভাবে যাচ্ছে, পলক ভাইয়ের দেখে শুধু আমার মনে হয়েছে 3 দিন আগে বিড়ালের মতন ম্যামে করা পলক ভাই আজকে তিনি বাঘের মতন যে গর্জন দিচ্ছেন, এই গর্জন যদি সব আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আসা শুরু করে দেন ডক্টর ইউনূসকে খুবই লম্বা চূড়া একটা সিচুয়েশন মোকাবেলা করতে হবে।